আজকে পবিত্র ঈদ, ঈদের দিনে সবাই গরু কাটে নিয়ে ব্যস্ত, তাই আমরাও সবাই ব্যস্ত, কাম কাজ করি। কাম কাজের ফাঁকে ফাঁকে মহিলা মানুষ সব কাজই করতে হয়, সংসার জগৎ সামলাইতে হয়, সবাই সব কিছু দেখতে হয়। তো আজকে আমি এভাবে গরুর মাংসটাকে মাখাইয়া জোখে একসাথে বয়াই দিলাম। এভাবে সুন্দর করে কষাইয়া তারপর গরুর মাংসটা রান্না করুম। এভাবে কে কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। আর এভাবেও রান্না করে খাইয়ে দেখেন, গরুর মাংসটা খুবই মজা হয়, অনেক ভালো হয়। সবাই কোরবানির দিনে গরু কাটাকাটি নিয়ে, গোছানো গাছানো নিয়ে ব্যস্ত, তার মাঝেই সবাই ব্যস্ততার মাঝেই সময় বের করে সবাই দেখে। আমরা যেমন দেখি ছেলে মেয়েদের আনন্দ, ঈদের আনন্দ। আমরাও ছোটোবেলায় একসময় এমন খুশি থাকতাম, ঈদে এসে তার আগের দিন রাত্রে ঘুমাইতাম না, কখন সকাল হইব, কখন গোসল করবো, তারপরে গা গোসল দিয়ে জামা কাপড় পইরা বাইরে ঘুরতে বেরামু, আত্মীয়দের বাসায় যামু, এই এরকমভাবেই ঘোরাফেরা করতাম, চলাফেরা করতাম। ছোটোবেলার দিনগুলো তো আর খুঁজে পাওয়া যাবে না, এখন যেহেতু বড় হয়ে গেছি, সংসার আছে, আর আমাদের ছেলে মেয়েদের দিন তারাই পালন করবে। আমাদের জীবন এখন রান্না করে কাটতে যাবে, রান্না করতে করতে কখন ঈদ আসবে কখন যাবে টেরই পাওয়া যাবে না। রান্নাঘরে রান্না করা লাগবে, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, দেবর ননদ, তাদের মন মতন রান্না না হলে কেউ কী রান্না করছো, ভালো হয় নাই, বাপ মা রান্নাই শিখায় নাই, এভাবেই সবাই কইবে। তা আমি এভাবে গরুর মাংসটা মাখিয়ে জুখে বয়ে দিছি, দেখেন কি সুন্দর কালার হয়েছে। আপনারাও এভাবে রান্না করবেন, দেখবেন খুবই সুন্দর একটা কালার চলে আইবে। এভাবে রাঁধতে গেলে বেশি কিছু দেওয়া লাগে না, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনিয়া, জিরা, হলুদ, মরিচ, এগুলো সবাই ব্যবহার করে থাকেন, তো আমরাও ব্যবহার করছি। আর তেল পরিমাণ মতন, লবণ স্বাদ মতন দিয়ে এভাবে রান্না করবেন, দেখবেন খুবই মজা লাগবে। মাংসটা কষাতে কষাতে সিদ্ধ হয়ে যাবে, একবারে নরম হয়ে যাবে, দেখবেন খেয়ে দেখবেন খুবই মজা লাগবে। এখন মাংসটা ঢেকে দিমু, ঢাকনা দেওয়ানোর পরে আবার কিছুক্ষণ পরে একটু লাড়া দিমু। এই যে মাংসটা ঢেকে দিলাম, দেখেন।